মানে তুমি কি করতেছ? এই দেখো, কি করতেছ? শাক তুলতে আসছো? শাক উঠাও।
ভালোবাসা জানতাম না আমি।
হ্যাঁ, শাক খাবে তুমি? বাবা, শাক পছন্দ করাও? এই যে, হুম, এভাবে খায়।
কাঁচা চাবে খাও।
অনেক খুশি আমাদের মাদুলা বাড়ি আসছে। মানে তুমি কি করতেছ? এই দেখো, কি করতেছ?
পায়েল না।
শাক তুলতে আসছো? শাক উঠাও।
ভালোবাসা জানতাম না আমি।
হ্যাঁ, শাক খাবে তুমি? বাবা, শাক পছন্দ করাও? এই যে, হুম, এভাবে খায়।
কাঁচা চাবে খাও।
অনেক খুশি আমাদের মাদুলা বাড়ি আসছে।